মদিনায় বহুমুখী বরকত রয়েছে, মদিনায় বরকত রয়েছে, মদিনায় সুস্থতা রয়েছে, মদিনার প্রতিটি রুজিতে, প্রতিটি আয় উপার্জনে বরকত রয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, জি, এই মর্মে বেশ কিছু হাদিস রয়েছে। দুটি হাদিস বা তিনটি হাদিস আপনাদেরকে শোনাই এই ক্ষেত্রে, কারণ হাদিস খুব গুরুত্বপূর্ণ। ইন্না ইব্রাহিম হারামা মক্কাতা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে হারাম ঘোষণা করেছেন। ওয়া দা আলী আহলে মক্কাবাসীর জন্য ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন। ওয়াইন্নি হারামতুল মদিনাতা, আমি মদিনাকে হারাম ঘোষণা করছি, কামা হারামা ইব্রাহিম মক্কা, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম মক্কাকে হারাম ঘোষণা করেছেন। ওয়াইন্নি দাউতু, আর তিনি যেমন দোয়া করেছেন মক্কার জন্য, মক্কাবাসীর জন্য, আমি দোয়া করছি ফিসাইহা, মদিনার সায়ের কাঠাই, অমুদ্দিহা, মুদের কাঠাই, সা আড়াই তিন কেজি, মুদ হচ্ছে ওই ছয়শো গ্রাম মোটামুটি। আর বেমিসলাই মাদা আবে ইব্রাহিম, যেমন ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন লি আহলে মক্কা, তো মক্কাবাসীর জন্য, তার বেমিসলাই মানে দ্বিগুণ, দ্বিগুণ মিসলাই শব্দ রয়েছে। আর সহিহ বুখারীতে আপনারা পড়েছেন, সেখানে রয়েছে দেফাই, হাদিস নম্বর হচ্ছে আঠারোশো পঁচাশি, পড়েছেন কিন্তু। আল্লাহুম্মা জাল বিল মাদিনাতে দেফাই মা জাআলতা বিমাক্কাতে মিনাল বারাকা, আল্লাহ মক্কায় যে বরকত দিচ্ছ তার দ্বিগুণ বরকত দাও কোথায়? মদিনায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। তাহলে সহিহ বুখারীতেও রয়েছে হাদিস। আর একটি হাদিস রয়েছে সহিহ মুসলিমের দুই হাজার চারশো আটত্রিশ, আল্লাহ বারিক লানা ফি মাদিনাতিনা, হে আল্লাহ আমাদের মদিনায় বরকত দাও, ওয়া ফি সিমারে, আমাদের ফলমূলে বরকত দাও, ওয়া ফি মুদ্দিনা, আমাদের মুদে বরকত দাও, ওয়া ফি সায়না, সায় বরকত দাও, বারাকাতান মা বারাকা, বরকতের সাথে বরকত দাও, মানে ডবল বরকত দাও, বরকতের সাথে বরকত দাও। আমাদের দেশে যখন ওই গৃহস্থরা ধান টান মেড়ে নিয়ে আসতো বা গম টম মেড়ে নিয়ে আসতো আর ওজন করতো, তখন ওজন করার সিস্টেমটা জানেন, একটা বেদাতি সিস্টেম আছে কিন্তু। কি যে ওজন করবে, প্রথম যখন দাঁড়িয়ে পাল্লা ওজন করে প্রথমটা ফেললো, এক বলবে না, এক ও এক, এক ও এক বলবে না, কি বলবে? বরকত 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 বরকত, দুইও দুই দুইও দুই। মনে আছে ছোটকালে আমার মামা একজন ওজন করতেন, আর দেখতাম সুবহানাল্লাহ, আহলে হাদিস, কিন্তু অজ্ঞতা, বেদাত। এটা কোথায় বললেন যে আপনার বড় বিসমিল্লাহ বলে শুরু করেন, বিসমিল্লাহ শিখেনি, কিন্তু শিখেছে প্রথম যে দাঁড়িয়ে ওজন করে ফেলবো রাখবো, সেটা কি বলতে হবে? বরকত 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 বরকত। আস্তাগফিরুল্লাহ, বেদাত। জি, বেদাত মানুষ ভালো মনে করি করে, ও মনে করছে এতি বরকত। হয়তো এই হাদিসের কথা কোনো মোল্লা বলে দিয়েছে যে বারাকাতান মা বারাকা, হ্যাঁ বরকতের সাথে বরকত হইতেও পারে, কারণ ওয়াইজ বুঝতে পারছে সব জাহেল, বেশিরভাগ ওয়াইজ বক্তা যেগুলো আছে সেগুলো তো অজ্ঞ সব। হ্যাঁ, তো আল্লাহ হেদায়েত দান করুন, যারা চলে গেছে আল্লাহ মাফ করুন। নবী সাল্লাল্লাহু আরেকটি হাদিস সহিহ মুসলিমের দু হাজার চারশো চল্লিশ, আল্লাহ বারিক লানা ফি মাদিনা, আল্লাহ বারিক লানা ফি সাইন, আল্লাহ বারিক লানা ফি মুদ্দান, আল্লাহ বারিক লানা ফি সাইন, আল্লাহ বারিক লানা ফি মুদ্দান, আল্লাহ বারিক লানা ফি মাদিনা, আল্লাহ মা জাআল মা আল বারাকাতে বারাকাতে, আল্লাহ বরকতের সাথে দ্বিগুণ বরকত দাও। এখানে বারাকাতটাই না আছে, দ্বিগুণ বরকত দাও। হাদিস সহিহ মুসলিমের। জি, তাহলে মদিনায় কত বরকত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া। জি। বারো নম্বর মদিনার ফজিলত, মদিনায় মসজিদ নববী রয়েছে, মসজিদ নববী অবস্থিত মদিনা মুনাওয়ারায়, যেই মসজিদ তাকওয়ার উপর নির্মিত হয়েছে। আল্লাহ সূরা তওবাতে বলেছেন যে লামসজিদুন উসসিসা আলা তাকওয়া মিন আউয়াল ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফিহি, সেই মসজিদ যেটি আল্লাহ ভীরুতার ওপর স্থাপিত হয়েছে, উসসিসা স্থাপিত হয়েছে, আহাক্কু আন তাকুমা ফি, সেই মসজিদে আপনি সালাত আদায় করতে দাঁড়াবেন, এটা বেশি অধিকার রাখে। মানে আপনি মসজিদ নবীতে সালাত আদায় করেন অন্য মসজিদের তুলনায় এটা বেশি হক রাখে। আপনি মোনাফিকদের মসজিদে দেরারে যাবেন না। মসজিদ দেরার সম্পর্কে আয়াত যখন নাযিল হয়েছে তখন আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত নাযিল করেছেন। এবং এই এই যে উসসিস আলা তাকওয়া, তাকওয়ার ওপর স্থাপিত হয়েছে যে মসজিদ, কোন মসজিদ? দুটি তাফসীর আছে, একটি হচ্ছে মসজিদ নবী, এটাই বেশি শক্তিশালী মত, আর একটি হচ্ছে যেটা খুব প্রসিদ্ধ মসজিদে কোবা, মসজিদে কোবা, কিন্তু শক্তিশালী মত হচ্ছে এটি। দুটি তাকওয়ার উপর নির্মিত হয়েছে, কিন্তু এক নম্বর হচ্ছে মসজিদ নবী আর দুই নম্বরে হচ্ছে মসজিদে কোবা। জি, মসজিদে কোবার ফজিলত নিঃসন্দেহে মসজিদে নবীর চাইতে বেশি নয়। জি, তো এই ছিল। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন সাহাবীরা জিজ্ঞাসা করলেন যে উসসিস আলা তাকওয়া, তাকওয়ার উপর স্থাপিত মসজিদ কোনটি? কাল হুয়া মসজিদি হাজা, সেটি হচ্ছে আমার এই মসজিদ। হাদিস তাহলে স্পষ্ট। জি। তেরো নম্বর ফজিলত, তেরো নম্বর ফজিলত মসজিদে নবীর। তো জানলে যে মসজিদে নবী মদিনায় থাকাটাই একটা মদিনার ফজিলত, মসজিদ নবী সেখানে থাকাটাই হচ্ছে, আর তাকওয়ার ওপর স্থাপিত হওয়াটাই একটা ফজিলত। আর তেরো নম্বর এই মসজিদের বেশ কিছু ফজিলত এখন বর্ণনা করব। তার মধ্যে এই তেরো নম্বর যেটি পয়েন্ট সেটি হচ্ছে মসজিদে নবীতে সালাত আদায় করলে এক হাজার গুণে বর্ধিত হয় অন্য মসজিদের তুলনায়। কত গুণে? এক হাজার। পঞ্চাশ হাজারের হাদিস বেদাতীরা শোনায়, সেই হাদিসটি সহি সহি নয়। জি। আর কেউ কেউ এক হাজার কমও বলেছেন, হ্যাঁ কিছু দলিল পেশ করেছেন, কিন্তু এক হাজারের হাদিস সহি। জি, এই মর্মে হাদিস সহি বুখারীতে রয়েছে এগারোশো ষোলো, সহি মুসলিমে দু হাজার চারশো সত্তর। সলাতুন ফি মসজিদি হাজা, আমার এই মসজিদে সলাত আদায় করা খায়রুম মিন আলফে সলাতিন, হাজার সলাতের চাইতে উত্তম। হ্যাঁ, হাজার সলাতের চাইতে এক অক্ত মসজিদ নবীতে, অন্য জায়গায় হাজার অক্ত, এক রাকাত সমান অন্য জায়গায় এক হাজার রাকাত। ফিমাস অন্য মসজিদের তুলনায় মিনাল মাসা ইল্লাল মসজিদ আল হারাম, তবে মসজিদে হারাম ব্যতিক্রম। মসজিদে হারামে এক লক্ষ গুণ ফজিলত রয়েছে অন্য অন্য মসজিদের তুলনায়। তো অন্য অন্য মসজিদের তুলনায় এক লক্ষ গুণ, তাহলে মসজিদ নবীর তুলনায় এক লক্ষ নয়। তাহলে এবার বুঝতে পেরেছেন? জি, হাদিস বললাম যে সহিহ বুখারী মুসলিম রয়েছে।